প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা আবার আসলাম পঞ্চম শ্রেণীর দশমিক সংখ্যা দিয়ে গুণন। দশমিকের পরে কটা ঘর পরে আমরা দশমিকটি ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব সে সম্পর্কে আজকে জানবো। দেখো, প্রথমত এখানে একটা আমরা অঙ্ক তুলে নিয়েছি কিন্তু। দেখো, সাধারণত তোমার পিএইচসি পরীক্ষাতে জব এক্সামও আসে, অনেকে দেখা যায় জব এক্সামে এই ধরনের অঙ্কগুলো কি সলিউশন করতে পারে না, আমরা সেটা সলিউশন করে দেবো আজকে। দেখো, এখানে প্রথমত একটা অঙ্ক তুলে নিয়েছি কিন্তু এখানে দেখো 16-র পর কোনো দশমিক নাই, সেজন্য এটা জিরো অঙ্ক ধরছি আমরা। তিনের পর দশমিক আছে, এখানে কি আমরা দুই ঘর আমরা নিয়েছি কিন্তু, তাহলে 1 2, সেজন্য দুইটা অঙ্ক আমরা লিখছি কিন্তু, ঠিক আছে। তাহলে আমরা অঙ্কগুলো করি। 4 6 কত হয় তোমার 24, 24-এর 4 আর থাকলো 2, 4 1 4 আর 2 কত হয় তোমার 6, একটা ঘর আমরা কাটবো। আবার দেখো এটাতে আমরা গুণ করবো, 6 কে 6, 1 1 কে তোমার 1, আরেকটা ঘর কাটবো। দেখো 3 6 কত হয় 18, 18 8, হাত থাকলো 1 1, তাহলে 3 1 3 আর 1 কত হয় তোমার 4, তাহলে আমরা যোগ করে দেবো। এখন দেখো এই 4 4ই আসবে, তাহলে এখানে 6 6 12, 12 2, এখানে 1 দেবো 9 9, আচ্ছা 10 10 0, 1 এখানে দেবো। তাহলে এখন দেখো এগুলো দেখো এখানে করা দুটো আছে কিন্তু, তাহলে আমরা দুই ঘর পরে আমরা কি করবো, দশমিক ব্যবহার করব। দুই ঘর পর